প্লেগ মহামারীতে যে মারা যায় সে হচ্ছে শহীদ। ওয়াল গারিক ও শহীদুন, ডুবে যে মারা যায় শহীদ। হ্যাঁ, ইচ্ছে করে তো কেউ ডুবে, হ্যাঁ, তাহলে বোঝা গেল যে শুধু ডুবে মরলে শহীদ হবেন না, ইচ্ছে করে দিল ডুব, আমি থাকবো না, আর থাকবো না, আমি দুনিয়া আমি থাকতে চাই না, তাহলে কি বলবেন ওকে? আত্মহত্যাকারী। হ্যাঁ, জাহান্নামী সে, জাহান্নামী সে, জি, দীর্ঘকাল থাকতে হবে, চিরকাল না হইল, জি চিরকাল নয়, কিন্তু যদি সে বলে যে আমি ইসলামের বিধান মানি না, হ্যাঁ, তাহলে কাফের হয়ে যাবে। হ্যাঁ, ওটা আর একটা দিক আছে অবশ্যই, জি। কিন্তু ইমানের অবস্থায়ও যদি থাকে আর বিপদ আপদ বালা মুসিবত ঝগড়া ঝামেলা বরদাস্ত না করতে পেরে জান দিয়ে দিয়েছে, হ্যাঁ, প্রাণনাশ করেছে, তাহলে সে আত্মহত্যাকারী, কাবিরা গুনাহকারী, ফাসেক। দুটো হলো না। ও সাহেব ও জাতিল জম্বে শহীদুন, আর জাতুল জম্বের রোগে যদি কেউ মারা যায় তাহলে শহীদ। এখন জাতুল জম্বের অর্থ কি? আমি একটা বাংলা অর্থ দেখলাম আর অবাক হলাম, পক্ষাঘাত। পক্ষাঘাত বুঝেন? এটাও একটা মুশকিল বাংলা, বিশেষ একটা রোগ, সেটা হচ্ছে পক্ষাঘাত। হ্যাঁ, কি কি প্যারালাইসিস, মাশাআল্লাহ, শান্ত। এবার বোঝাইছে এই স্বাধীন করেছে, এইসব লোককে বলা যেতে পারে এগুলো স্বাধীনতার নায়ক, এগুলো ঠিক আছে। জাতুল জাম, কিন্তু জাতুল জাম্বের ভাষ্যকার যতগুলি আরবি সারহা দেখলাম আর ছোট থেকে পড়েছি, আর ছোট থেকে পড়ে এমনভাবে মুখস্থ আছে দেখার প্রয়োজন নেই, তারপরও দেখলাম, যেহেতু আমি একজনকে দেখলাম যে বাংলা লিখছে যে পক্ষাঘাত, হতে পারে কোথাও পেয়েছে হয়তো, আর হতে পারে এই রোগও মারাত্মক রোগ, সুতরাং সেটাও শহীদের অন্তর্ভুক্ত হতে পারে। কিন্তু এখানে জাতুল জাম এক ধরনের রোগ, জাম জাম্বুন মানে পার্শ্বদেশ, এই যে পার্শ্বদেশ, এটা হচ্ছে জাম্বুল আইমান, এটা জাম্বুল আইসার। একটা এক ধরনের বিষাক্ত ফোড়া হয় ভিতরে থেকে, এত জ্বালা আর এত ব্যথা হয়, আর তাতে মানুষ সাধারণত বাঁচে না, মারা যায়। এইরকম ফোড়াতে মানুষ বাঁচে না, মারা যায়। এই রোগটা আরবদের মধ্যে হয়তো, সেটাকে জাতুল জাম বলা হয়েছে। এই রোগে আক্রান্ত হয়ে কেউ যদি মারা যায় তাহলে শহীদ। এরকমই যে কোনো রোগ, নতুন নতুন ভাইরাস আসছে, নতুন নতুন রোগ হইতে পারে, কিন্তু এইরকমই বেদনাদায়ক, এইরকমই মর্মান্তিক, এইরকমই দূর আরোগ্য রোগ, তাহলে সেগুলি, হ্যাঁ, বা সেই লোকগুলি শহীদের অন্তর্ভুক্ত হবে, এটা জেনে রাখতে হবে, সেই লোকগুলিও শহীদের অন্তর্ভুক্ত হবে। জি। ওয়াল মাবতুন শহীদুন, আর পেটের রোগে আক্রান্ত হয়ে কেউ যদি মারা যায় তো শহীদ। ওয়া সাহেবুল হারিক শহীদুন, আর যে জ্বলে মারা যায়, হারক মানে জ্বলে যাওয়া, আহারাকা ইহরক মানে জ্বালিয়ে দেওয়া, হারকুন হারিক, জি হারিক আগুন লাগা, আজকাল হারিক বলা হচ্ছে, হারিক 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 মানে আগুন লেগেছে, জি আগুনে কেউ জ্বলে।